রমাদান আসলে আমাদের দেশে মারামারি শুরু হয়, তারাবি আট রাকাত পড়বো না বিশ রাকাত পড়বো, মারামারি করে কি করে না? আমি আপনাদেরকে আট রাকাত পড়বেন না বিশ রাকাত পড়বেন এটা আমি বলতে চাচ্ছি না। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দু চার দিন নামাজ জামাতে পড়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তারাবি পড়েছেন, তিনি কত রাকাত পড়েছেন দেখেছেন কারা? বড় আসতে বললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত রাকাত তারাবি পড়েছেন দেখেছেন কারা? আচ্ছা, আপনারা কি বলেন দুনিয়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি অনুসরণ করেছেন কারা? এবার বুঝেন, নবী যদি আট রাকাত পড়তেন, সবার আগে আট রাকাত তারাবি পড়তেন কারা? অথচ আজীব কারিশমা দেখেন, ইসলামের প্রথম আড়াইশো বছর, মনোযোগ, ইসলামের প্রথম আড়াইশো বছর সাহাবীদের যুগে, তাবেঈদের যুগে, তবে তাবেঈদের যুগে, আইম্মায়ে মুজতাহিদিনের যুগে, ইসলামের প্রথম আড়াইশো বছর আট রাকাত তারাবির কোনো মতই ছিল না। পয়েন্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আট রাকাত পড়তেন, সবার আগে আট রাকাত পড়তেন সাহাবীরা। কেন? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল সরাসরি দেখেছেন সাহাবীরা। অথচ আজীব কারিশমা হলো, সাহাবা একরাম দূরের কথা, তাবেঈরা দূরের কথা, তবে তাবেঈরা দূরের কথা, ইসলামের প্রথম আড়াইশো বছর আট রাকাত বলে কোনো তারাবি ছিল না। বলবেন হুজুর এটা আপনি কোথায় পেয়েছেন? এই যে কিতাব আনছি, খুলে দেখাই যায়। এখন গালি আমাকে দেওয়ার আগে ইমাম তিরমিজিকে দিয়ে। আর আপনি যদি মনে করেন যে না সাহাবা তাবি তবে তাবি আইম্মায়ে মুজতাহিদিন সবার থেকে আমি হাদিস বেশি বুঝছি, তাহলে তো আপনার সাথে তো আমার তর্ক করার দরকার নাই, বুঝতে হবে আপনার মাথায় সমস্যা আছে। কিতাবুস সম, কিতাবুস সম, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ, তিরমিজি শরীফের একশো ছেষট্টি নম্বর পৃষ্ঠা থেকে আমি এটা একটু পড়ে শোনাই। তিরমিজি শরীফের একশো ছেষট্টি নম্বর পৃষ্ঠা, বাবুন, আসেননি আমার সাথে না বিরক্ত হয়ে যাচ্ছেন? আমি বেশি সময় নষ্ট করবো না আপনাদের, একটু ধৈর্য ধরেন। বাবুন মা জা ফি কিয়াম শাহরি রমাদান, রমাদানুল মুবারকের কিয়াম তারাবি সংক্রান্ত অধ্যায়। হাদিস এনেছেন, হাদিস এনে লম্বা হাদিস। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেছেন হাদা হাদিসুন হাসানুন সহিহুন। এটা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহর একটা নিজস্ব পরিভাষা। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেছেন হাদা হাদিসুন হাসানুন সহিহুন। এরপর ইমাম তিরমিজি বলেন ওয়াখতালাফা আহলুল ইলমি ফি কিয়ামি রমাদান, সাহাবা একরামের ভিতর আহলুল ইলম যারা, তাবেঈনদের ভিতর আহলুল ইলম যারা, তবে তাবেঈনদের ভিতর আহলুল ইলম যারা রমাদানে কত রাকাত তারাবি পড়বেন এটা নিয়ে তাদের ভিতর মতানৈক্য রয়েছে। সাহাবাদের ভিতর রমাদানে কত রাকাত তারাবি পড়বেন এটা নিয়ে মতানৈক্য রয়েছে। ইমাম তিরমিজি বলতেছেন, মনোযোগ। ফারাআ বা'দুহুম মান ইউসাল্লি ইহদা ওয়া আরবাঈনা রাকাতান মা'আল বিতর, ফারাআ বা'যুহুম, কিছু সাহাবার মত হলো, বা'দ মানে কিছু, শব্দ চয়ন দেখেন, কিছু সাহাবার মত হলো, কিছু তাবেঈর মত হলো, কিছু তবে তাবেঈর মত হলো, কিছু সাহাবা তাবেঈ তবে তাবেঈর মত হলো আইয়ুসাল্লিয়া ইহদাম ওয়া আরবাঈনা রাকাতাম মাআল বিত, আপনি তারাবি পড়বেন বিতির সহ একচল্লিশ রাকাত। তাহলে কিছু, ইমাম তিরমিজির শব্দটা বুঝেন, কিছু সাহাবার মত হলো আপনি তারাবির নামাজ পড়বেন বিতিরের নামাজ সহ একচল্লিশ রাকাত। আচ্ছা, তাহলে একচল্লিশ রাকাত যদি হয়, তাহলে এই একচল্লিশ রাকাত থেকে তিন রাকাত বিতির বাদ দেন, তাহলে তিন রাকাত বিতির বাদ দিলে তারাবির নামাজ আটত্রিশ রাকাত। সামান্য সংখ্যক সাহাবীর মতে, কিছু সংখ্যক সাহাবীর মতে তারাবির নামাজ আটত্রিশ রাকাত। তাহলে প্রশ্ন হলো, কিছু সংখ্যক সাহাবা একরামের মতে তারাবির নামাজ যদি আটত্রিশ রাকাত হয়, তাহলে অধিকাংশ সাহাবা একরামের মতে তারাবির নামাজ কত রাকাত? অধিকাংশ ইমামদের মধ্যে তারাবির নামাজ কত রাকাত? অধিকাংশ তাবিঈনের মধ্যে তারাবির নামাজ কত রাকাত? এটা আমি বলার দরকার নাই। ইমাম তিরমিজি বলেন ওয়া আকসারু আহলিল ইলমি, তিরমিজি শরীফ পড়ে শোনাচ্ছি একশো ছেষট্টি নম্বর পৃষ্ঠা। ওয়া আকসারু আহলিল ইলমি, অধিকাংশ সাহাবার মত হলো, অধিকাংশ তাবিঈর মত হলো, অধিকাংশ তবে তাবিঈর মত হলো আলা মা রুইয়া, কোন মতের উপর? যে মতটা বর্ণিত হয়েছে আন আলিয়িন, যে মতটা বর্ণিত হয়েছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে, ওয়া উমরা, যে মতটা বর্ণিত হয়েছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে, ওয়া গায়রিহিমা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধু আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে না, শুধু উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে না, আরো অধিকাংশ সাহাবা কেরামের মত হলো ইশরিনা রাকা, হযরত আলী উমর সহ অধিকাংশ সাহাবা কেরামের মত হলো তারাবির নামাজ বিশ রাকাত। তাহলে ইমাম তিরমিজি তারাবির নামাজের ব্যাপারে সাহাবা একরামের মত উল্লেখ করলেন কয়টা? আরো আসতে বলেন। সাহাবা একরামের মত উল্লেখ করলেন কয়টা? কিছু সাহাবার মতে আটত্রিশ, আর অধিকাংশ সাহাবার মতে, দেখেন যদি সাহাবা একরামের মধ্যে তৃতীয় কোনো মত থাকতো, যে বিশের ছাব্বিশের মত আছে, আটের মত আছে, বারোর মত আছে, ষোলোর মত আছে, যদি সাহাবা একরামের ভিতর আর কোনো মত থাকতো, ইমাম তিরমিজি রহিমাল্লাহ সে মত নিশ্চিত উল্লেখ করতেন। ইমাম তিরমিজি রহিমাল্লাহ মত উল্লেখ করেছেন দুইটা। তিনি বলেছেন কিছু সাহাবার মতে আটত্রিশ আর অধিকাংশ সাহাবা একরামের মতে বিশ। মতামত উল্লেখ করতে গিয়ে ইমাম তিরমিজি আটের কোনো মতই উল্লেখ করেন নাই। দেখেন, মতামত উল্লেখ করতে গিয়ে ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ আটের কোনো মতই উল্লেখ করেন নাই। বোঝা গেল ইমাম তিরমিজি একশো দুইশো উনআশি হিজরিতে উল্লেখ ইন্তেকাল করেছেন। হযরত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের যুগ থেকে শুরু করে ইমাম তিরমিজি রহিমাহুল্লাহর যুগ পর্যন্ত আট রাকাত তারাবির কোনো মত এই ছিল না।
আপনি আট পড়েন ভাই, আমার সমস্যা নেই, কিন্তু আপনার কত বড় স্পর্ধা, আপনার কত বড় সাহস, যেটা কোনো সাহাবার থেকে প্রমাণিত না, আপনি এটাকে বলতেছেন সহি। চিন্তা করেন, যেটা একজন সাহাবী থেকে প্রমাণিত না, একজন সাহাবী থেকে প্রমাণিত না। দেখান সাহাবাদের মধ্যে দেখান। এখন বলবেন ইমাম তিরমিজি হাদিস বুঝে নাই, এরা বলতে পারে। এরা কোন মুজাফফর বিন মুসলিমের কিতাব আছে জাল হাদিসের, ওয়ালাম ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমুহু। আমার উম্মার ভিতরে এমন একটা সময় আসবে হাজার হাজার মানুষ নামে মুসলমান পাবেন, ইসলামের ঈমান কি তারা জানবে না, আরকানুল ঈমান কি তারা জানবে না, নওয়াকিদুল ঈমান কি তারা জানবে না, ইসলামী বিশুদ্ধ আকীদা কি তারা জানবে না, হাদিস কি জানবে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি জানবে না, সব মুসলমান হবে নামে। লাম ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, এদের কাছে ইসলামটা থাকবে নামে। আজকে আমাদের শিকড় কেটে দেওয়ার জন্য, আজকে আমাদের শিকড় কেটে দেওয়ার জন্য নুরানি বিভাগ যাতে না থাকে, বাচ্চারা যাতে ছোটবেলায় মক্তবে না যায়, বাচ্চারা যাতে ছোটবেলায় মাদ্রাসায় না যায়, এই জন্য ছোটবেলায় শিকড় কাটার জন্য আজকে এনজিওরা জায়গায় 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 ফজরের পর কেজি স্কুল, ফজরের পর নার্সারি স্কুল, ফজরের পর কেন কেজি স্কুল, ফজরের পর কেন নার্সারি স্কুল? যে বাচ্চা কেজিতে যাবে তার প্রথম সফটওয়্যার কোরআন আসবে না, তার প্রথম সফটওয়্যার তাকে পুঁজিবাদ। আমাদের বাচ্চাদেরকে ইসলামের সঠিক মেসেজ যদি দিতে না পারি, হাদিসে কি আসছে জানেন? কিয়ামতের দিন ওই বাচ্চাদের যখন জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, আল্লাহ বলেন খুঁজে ধর বাম, বলবে আল্লাহ একটু দাঁড়ান। কি দাঁড়ান? রব্বানা আরিনাল্লাযাইনি আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা, রব্বানা আরিনাল্লাযাইনি আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ আমি তো জাহান্নামে যাবই, যাওয়ার আগে মানুষ এবং জিনদের থেকে যারা আমাকে বিভ্রান্ত করেছে, বাপ হলে বাপ, মা হলে মা, ভাই হলে ভাই, চাচা হলে চাচা, দুলাভাই হলে দুলাভাই, আল্লাহ যারা দুনিয়াতে আমাকে কোরআন শিখায় নাই, আল্লাহ যারা দুনিয়াতে আমাকে ইসলাম শিখায় নাই, আল্লাহ দুনিয়াতে যারা আমাকে হাদিস শিখায় নাই, আল্লাহ দুনিয়াতে যারা আমাকে জান্নাতের পথ চিনায় নাই, আল্লাহ এদেরকে আগে একটু আনেন, নাজআল হুমা তাহতা আকদামিনা, এদেরকে আগে আমার পায়ের নিচে পিষ্ট করে তাদেরকে আগে জাহান্নামে ফেলে পরে আমি যাব। এজন্য আপনাদের বাচ্চারা জাহান্নাম থেকে বাঁচুক, এটা আপনারা চান কি চান না? আপনাদের বাচ্চারা জান্নাতে যাক, এটা চান কি চান না? এজন্য আপনি যদি মনে করেন আলেম বানাবেন না, বানাইয়েন না।
কিন্তু আপনার বাচ্চা মুসলমানিত্ব ঠিক থাকুক, মুসলমান পরিচয় ডাক্তার হোক, মুসলমান পরিচয় ইঞ্জিনিয়ার হোক, মুসলমান পরিচয় ব্যারিস্টার হোক, মুসলমান পরিচয় পাইলট হোক, এটা চান কি চান না? এজন্য এ সকল মাদ্রাসায় এক বছর, দুই বছর, তিন বছর, সামনে রমাদান আসতেছে, রমাদানে বাচ্চাদেরকে দিবেন তো ইনশাআল্লাহ? ওয়াদা? কারা কারা ওয়াদা? বাচ্চাদেরকে দিবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন।